অনিরুদ্ধ বসাক, আমি এখানে পেডিয়াট্রিক সার্জন। তো বাচ্চাটা আমার কাছে এসেছিলো, অ্যাকচুয়ালি বাচ্চাটাকে রেফার করা হয়েছিল আইজিএম হাসপাতাল থেকে। তো ওইখানে রিপোর্ট নিয়ে আমার কাছে এসেছিলো। ওখানে রিপোর্টে ছিল যে ইউরিন রিপোর্ট নিয়ে এসেছিলো, ওখানে অনেক ইনফেকশন দেখা যাচ্ছিলো। আর একটা ইউএসজি রিপোর্ট নিয়ে এসেছিলো যে ওখানে ইউএসজিতে লেখা ছিল যে কিডনির আশেপাশে একটা সিস্ট আছে, just that is all. ওটাই আমি বাচ্চাকে তখন দেখিও নি। তো আমি দেখে বললাম, না, এটা তো it's not normal, কারণ ইউরিনের যে রিপোর্টটা ছিল, it is very very abnormal. হ্যাঁ, পাস সেল ছিল মোর দেন 100। তো আমি ওদেরকে বললাম, বাচ্চাকে যদি ফলো আপ করতে চান বা বাচ্চাকে যদি এখানে ট্রিটমেন্ট করতে নিয়ে চান, তাহলে বাচ্চাকে ইমিডিয়েটলি হাঁপানিয়াতে শিফট করেন, তারপরে আমি দেখছি কী হচ্ছে না হচ্ছে। তো যথারীতি বাচ্চাকে নিয়ে মা বাবা আইজিএম থেকে এখানে এলো রেফার নিয়ে। তো এখানে আসার পরে বাচ্চাকে ভর্তি করলাম। ভর্তি করার পরে সব রিপোর্ট করলাম, CT scan, mainly CT scan এবং ইউএসজি করলাম। ইউএসজিতে ধরা পড়ছিল যে কিছু একটা বাউল, মানে ইন্টেস্টাইন, মানে নাড়িভুঁড়িতে কিছু একটা জিনিস আছে ওখানে, ওরা ডেফিনেটলি কিছু বলতে পারেনি। তারপর আমরা সিটি স্ক্যান করলাম। সিটি স্ক্যানের মধ্যে লিখেছে কি একটা teratoma. Teratoma is a type of tumor. এটা একটা টিউমারের মতন, যেটা ওর বাঁ দিকে, ডান দিকের কিডনির উপরে আছে এবং ওই টিউমারটা এতটাই বড় ছিল, ডান দিকের কিডনির যে পাইপ, মানে আমরা যেটা বলি ইউরেটার, কিডনির থেকে মূত্রথলিতে একটা পাইপ দিয়ে কানেকশন থাকে, তো ওটা এতটাই বড় ছিল আকারে যে ওই ডান দিকে কিডনির থেকে যে মূত্রথলিতে যে পাইপ ছিল, ওটাতে প্রেশার সৃষ্টি করছিল, যার ফলে ডান দিকেও কিন্তু হাইড্রোনেফ্রোসিস হচ্ছিল। হাইড্রোনেফ্রোসিস মানে ওখানে ইউরিন, পেচ্ছাপ জমা হয়ে কিডনিটা ফুলে যাচ্ছিলো এবং এটার জন্যই রিপিটেডলি ইনফেকশন হচ্ছিলো, ইউরিন ইনফেকশন। এবং ওখানে এটাও লেখা ছিল যে ওই টিউমারটা এতটাই বড় যে ওর নাড়িভুঁড়ি সব অ্যান্টেরিয়রলি ডিসপ্লেসড, মানে সামনের দিকে চেপেছিল, ওই ইয়েটা চাপ সৃষ্টি করছিল টিউমারটা। তো আমি তারপর এটা দেখে সিটি স্ক্যান করলাম। সিটি স্ক্যানের মধ্যে তো এটাই এলো, হ্যাঁ, টেরাটোমা এসেছিলো। তারপর আমরা ওদেরকে কাউন্সিলিং করলাম, মানে বোঝালাম যে বাচ্চার পেটের ভিতরে এরকম এরকম টিউমার আছে, তো এটা তো ইমিডিয়েটলি অপারেশন করতে লাগবে, নাহলে ডান দিকে কিডনির কাজ করা কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে এবং বারবার repeated infection, each and every infection is insult to the kidney, এটা কিডনি একটা ক্ষতি করে। তো আমরা ওদেরকে কাউন্সিলিং করে বললাম যে এটা high risk operation, obviously বাচ্চার বয়স তখন মাত্র ছিল 7 মান্থস অনলি। তো এটা এই 7 মান্থসের বেবির বডির ভিতরে এত বড় আকার একটা tumor is obviously a high risk operation. তো মা বাবা দুজনকেই বোঝালাম, তারাও সম্মতি দিল যে হ্যাঁ স্যার, ঠিক আছে, আপনি করুন, আমরা আছি, ঠিক আছে। তো আমরা অপারেশন করার সময় দেখছিলাম, যখন পেটটা খুললাম, পেটের পুরা পেট একদম জড়িয়ে একটা বড় টিউমার, বিশাল বড় টিউমার। তো তখন তো আমরা এটা ঠিক বুঝতে পারছিলাম না কি। তো এই টিউমারটা এরকমই ছিল যে ওর টিউমারের সামনের দিক দিয়ে ইউরেটারটা ছিল, মানে এই যে কিডনির থেকে যে টিউবটা বের হয়, ওটা সামনের দিকে ডিসপ্লেস করে দিয়েছে, ওটাও সামনের দিকে নিয়ে নিয়েছে, মানে এতটাই বড় ছিল টিউমারটা। তো আমরা ওইখানে ওই টিউমারটাকে খুব কি বল, মেটিকুলাস ডিসেকশন যেটা বলে আর কি, খুব আস্তে আস্তে ডিসেক্ট করে, এখানে পিছনে ছিল কিডনি, সামনে ছিল নাড়িভুঁড়ি, তো ওখানে প্লাস এখানে ছিল আইভিসি অ্যান্ড অ্যাওর্টা, মানে যেগুলো রক্তশিরা, মেইন ধমনী যেগুলো, যেখান দিয়ে রক্ত চলাচল করে। সো ওখান থেকে টিউমারটাকে আস্তে আস্তে ডিসেক্ট করে পুরো টিউমারটাকে ইনট্যাক্ট বার করা is really a very challenging situation for us. তো আমাদের এই টিমের মধ্যে ছিল আমি, ডক্টর অঙ্কন যে জুনিয়র রেসিডেন্ট, আর একজন ইন্টার্ন ছিল doctor Dipanwita. Apart from this আমাদের তো অ্যানাস্থেসিস্ট তো ছিলই, অ্যানাস্থেসিয়ার ফুল সাপোর্ট ছিল, পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্টের ফুল সাপোর্ট ছিল। সবার সহযোগিতায় আমরা এই টিউমারটাকে আমরা এটা বার করলাম। তো বার করার পরে যখন আমরা এটা প্যাথোলজিতে পাঠালাম টেস্টের জন্য, ওরা ওখান থেকে প্যাথোলজি ডিপার্টমেন্ট থেকে ফোন করে বলছে এটা নাকি is a full form baby with anomalies. Full form মানে ওই বেবিটার এটা একটা ছোট বাচ্চা, ঠিক আছে? আমি আসবো, এটাকে মেডিকেল টার্মে কী বলে এটা আমি সব বলবো, কিন্তু বাচ্চা, হ্যাঁ, মানে এই 7 মাসের বেবির পেটের ভিতরে যেটা আমরা টিউমার টিউমার বলে আসছিলাম, যেটা সিটি স্ক্যানও বলছিল tumor, but it is not a tumor, it is a baby, it is a twin.
মানে বাচ্চার ভিতরে আরেকটা বাচ্চা।
এটা ওর টুইন বেবি যেটা টিউমার হিসেবে ওর পেটে ছিল। তো প্যাথোলজি থেকে আমাকে ফোন করে বলছে, আরে এই বাচ্চাটা যেটা আপনি যেটা পাঠিয়েছেন এটা তো আম্বিলিক্যাল কর্ডও আছে, এর মাথাও আছে, পাও আছে, হাতও আছে, সব আছে। তো কিন্তু কি ব্যাপারটা কি, ওই বাচ্চাটার মধ্যে কোনোটাই ওয়েল ফর্ম না, মানে হাত আছে ঠিক আছে কিন্তু জোড়া, পা আছে ঠিক আছে কিন্তু এটাও জোড়া, মাথা আছে কিন্তু নেকটা খুব শর্ট, এবং ভার্টিব্রাল কলাম মানে যেটা আমরা বলি মেরুদণ্ড, ওটাও পুরো কমপ্লিট ছিল। তো ওটা বলতে পারেন একটা টুইন। তো এটাকে আমরা মেডিকেল টার্মে বলি ফ্যাগোসাইটিক টুইন, বা বলতে পারি এটা মেইনলি আমরা ফ্যাগোসাইটিক টুইনই বলে থাকি আর কি, মানে যেই টুইনটা ওর পেটে ছিল। সো এটা খুবই একটা রেয়ার কেস। আর এই পুরা কেসটাকে মানে মেডিকেল টার্মে বলে ফিটাস ইনফিটো, মানে বাচ্চা যখন মার পেটে ছিল তখন এই বাচ্চার পেটের মধ্যে একটা টুইন ঢুকে গেছে, সো ফিটাস ইনফিটো। তো এটা খুবই রেয়ার, এটা সারা ভারতবর্ষে না মানে পুরো, হ্যাঁ ভারতবর্ষেই I think 200টা কেসের মতন হয়েছে এখন অবধি। আর এটার ইনসিডেন্স হচ্ছে 1 in 5 lakh population, মানে 5 লাখ লাইভ বার্থ, 5 লাখটা বাচ্চা জন্মালে এটার মধ্যে শুধু একটা বাচ্চার এরকম হয়। So it is really very very rare, rarest of the rarest. তো এর জন্য এটা প্রেস মিট করা, মানে আপনাদের সবাইকে জানানো যে এখানে এগুলোর সব সমাধান হয়, সবার সহযোগিতায় এটা সম্ভব ছিল, ঠিক আছে?
ত্রিপুরাতে আর এরকম হয়েছে না, বাচ্চার ভিতরে বাচ্চা।
না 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 না, ত্রিপুরাতে তো এটা ফার্স্ট টাইম, এটা তো 100% sure, this is the first time in Tripura. And I think in the last 10 to 20 ইয়ার্সে মনে হয় না এরকম কোনো কিছু কেস রিপোর্ট হয়েছে, কারণ এরকম রিপোর্ট হলে আমাদের এখানে এসে পড়ে, মানে পিডিয়াট্রিক সার্জারি গ্রুপে সবসময় আপডেট করা হয়। এরকম case for the last 10 to 20 ইয়ার্সে তো হয়নি, that I can assure you.
ত্রিপুরাতে এরকম কেস কি আর কোনো সময় পাওয়া গেছে না
না না না, এরকম কোনো সময় পাওয়া যায়নি, এটাই প্রথম কেস। আর হ্যাঁ ত্রিপুরাতে।
ত্রিপুরাতে?
আর এমনিতে পুরা ভারতবর্ষ বলতে পারেন, for the last 10 to 20 years, 10 থেকে 20 বছরের মধ্যে এটাই প্রথম, এইবার প্রথম রিপোর্ট করা হলো, ঠিক আছে? তো হ্যাঁ, এটাই। আর হ্যাঁ, ওর অপারেশনের ডেট হচ্ছে 13th of January, আর আমরা ডিসচার্জ করে দেবো I think within 1 or 2 days। ওর অ্যান্টিবায়োটিকটা কমপ্লিট করে এখন ও সব কিছুই খাচ্ছে, অরালি নিচ্ছে, স্বাভাবিকভাবে পায়খানা, কি বলে, পেচ্ছাপ সবই করছে। তো we will discharge him after 2 to 3 days। হ্যাঁ, তো এটাই।